SIR ইস্যুতে যখন গোটা রাজ্য জুড়ে তোলপাড়, ঠিক সেই সময় খড়গপুর বিধানসভার ছেড়ুয়া গ্রামের খাটপাড়া এলাকায় সকলের নজর কেড়েছে এক শতায়ু প্রবীণা নেজিমা বিবি। বাড়ির লোকের দাবি, তার বয়স প্রায় 120 বছর, যদিও আধার কার্ডে উল্লেখ 100। আজও দিব্যি হাঁটাচলা করেন, নিজের কাজ করেন নিজেই, এমনকি বাড়ির কিছু কাজ সামলান তিনি। এবারও পায়ে হেঁটে বুথে গিয়ে ভোট দিতে চান নেজিমা বিবি। ইতিমধ্যে এনুমারেশন ফর্ম জমা দেওয়া হয়েছে। শতায়ু ভোটারের এই অদম্য উদ্দীপনা ঘিরে পরিবার থেকে প্রতিবেশী সকলের মধ্যে এখন উচ্ছ্বাস এবং গর্বের আবহ।
ঘাস বিচা খেয়ে মানুষ করছে, এতদিন তো ওই বেঁচে ঘাসের বিচা ঢেকিতে করতে হল, ওই জন্য অতদিন বেঁচে ছিল। ও
কত বছর বয়স হবে?
ওর বয়স 120।
এবারও ভোট দিবে?
হ্যাঁ, ভোট দিবে, ও পারবে।
ভোটটা কি নিজেই যান ভোট?
হ্যাঁ, নিজে আমরা গাড়ি করে তুলে নিয়ে যাই।
মানে ভোট দিতে যান?
হ্যাঁ হ্যাঁ।
আপনার এলাকায় এত বছর একজন বেঁচে আছেন, কতটা খুশি আপনার?
হ্যাঁ, আমাদের খুব খুশি পাবো।
মানে এই এলাকায় তো আর এরকম বয়স্ক নেই?
নাই নাই।
কি নাম আপনার?
আমার নাম মজিবুর মন্ডল।
ঠিক আছে।
তাহলে
বাবা ভোট।
এবারে ভোট দিবেন?
হ্যাঁ, গেছি বেঁচে থাকি আর ভোট আমরা খাই।
আচ্ছা, বাড়িতে ভোট দিবেন না যাবেন ভোট দিতে?
যে সহায়তে যাবো সবাই সাথে।
আচ্ছা, কত বয়স কত হলো?
সব বয়স আমি বলতে পারবো।
শরীর কেমন এখন?
আর খারাপ। এই তো।
নিজেই হাঁটাচলা করেন? নিজের কাজ?
ঘরে।
আচ্ছা।
ঠিক আছে, কি নাম আপনার? কি নাম?
কি নাম কি?
নালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়ো ছাড়ো আবার।
নবজাম।
ঠিক আছে।